বাবা ছেলের দ্বন্দ্বে ইউরোপিয়ান ইউনিভার্সিটি বন্ধ। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন dainikshiksha.com, সঙ্গে আছি আমি জাবের মাহমুদুল। রাজধানীর গাবতলীতে অবস্থিত বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব BANGLADESH 2 দিনের জন্য বন্ধের ঘোষণা করেছে কর্তৃপক্ষ। এ পরিপ্রেক্ষিতে 24 জানুয়ারি থেকে আগামী 27 জানুয়ারি পর্যন্ত প্রতিষ্ঠানটির পূর্ব নির্ধারিত সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। তবে শিক্ষার্থীদের ক্লাস অনলাইনে নেওয়া হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয়। গত শুক্রবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর SM Zubair Enamul Karim স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তির মাধ্যমে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বিশ্ববিদ্যালয়টির ট্রাস্টি বোর্ডের সাবেক ও বর্তমান চেয়ারম্যানের দ্বন্দ্বে সৃষ্ট উত্তেজনাকর পরিস্থিতির কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। ধন্যবাদ।